Hi, I am from India. তোমাকে খুবই ভালো লাগে, স্পেশালি your dressing style. এটাই এই ড্রেসিং সেন্স কয়জন আছে আমাদের বাংলাদেশে? ম্যাক্সিমাম সব খ্যাত, গরিব, খ্যাত, গরিব না, অনেক বড় লোক, বাট এদের dressing sense, oh my God, black.
হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষ খ্যাতি। আগে বাংলাদেশকে, যেই দেশে জন্মগ্রহণ করছেন সেই দেশকে সম্মান করতে শিখেন, তারপরেরটা হচ্ছে পরে। আর আমরা যে যে দেশে জন্মগ্রহণ করছি সেই দেশকে আমরা অনেক ভালোবাসি। আর আমরা মুসলিম, এটা আল্লাহর কাছে অনেক লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আপনাদের মতো মুসলিমের কোনো দরকার নাই। আর আমরা জান্নাতে যেতে চাই, আমরা দুনিয়াতে থাকতে চাই না, ঠিক আছে? একদিন না একদিন মরতে হবে সবাইকেই, আপনিও মরবেন, আমরাও মরব। তাই নিজেকে যত সেভ করা যায় ততই ভালো, বুঝছেন? খোলা জিনিসে মাছি বেশি ভন ভন করে, আর ঢাকা জিনিসে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, এটা মনে রাখবেন।